জিরানিয়ার ঘটনায় সর্বত্র নিন্দার ঝড়, তীব্র নিন্দা জানালো বিভিন্ন রাজনৈতিক দল, দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি। বর্তমানে পরিস্থিতি শান্ত, তবু রানীর বাজারের কৈতর বাড়িতে থমথমে অবস্থা। এলাকায় কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে প্রশাসন। গোটা দিন প্রশাসনিক কর্তারা দৌড়ঝাঁপ করলেন। এই পরিস্থিতিতে কৈতর বাড়িতে সন্ত্রাসের ঘটনায় তীব্র নিন্দা জানালো ত্রিপুরা প্রদেশ কংগ্রেস। ঘটনায় পুলিশের বিরুদ্ধে বিষোদ্গার করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন।
রাত্রি 2টোর সময় মিটিং শেষ হয়েছে বিজেপি পার্টি অফিসে। কিসের মিটিং? যে কে কোন পঞ্চায়েতে কে প্রধান উপপ্রধান হবে তার মিটিং। ওখানে মানুষ জ্বলছে, গাড়ি পুড়ছে, বাড়ি জ্বলছে, মানুষ মার খাচ্ছে, হেলদোল নেই। 7-8 বার ফোন করার পর ওনাকে আমি পাই, ঘটনাগুলো ওয়াকিবহল করি, প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলি। আমি ভেবেছিলাম পুলিশকে ইনস্ট্রাকশন দেবেন দোষীদের কোনো স্পেয়ার করবে না, অ্যারেস্ট করো, কারণ পুলিশ সামলে ঘটনা। আর পুলিশ, রাজ্যের পুলিশের কথা বলে লাভ নেই। এতটা মেরুদণ্ডহীন, এতটা তারা বিজেপির দাসত্ব স্বীকার করেছে, এটা রাষ্ট্রপতি করপ্রাপ্ত পুলিশের।
রানীর বাজারের কৈতর বাড়ির এই সন্ত্রাসের ঘটনায় নিন্দা জানালো CPIM রাজ্য কমিটি। কালবিলম্ব না করে ঘটনার তদন্তক্রমে দোষীদের বিরুদ্ধে উপযুক্ত আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানালেন CPIM নেতা রাধাচরণ দেববর্মা। বাইট ওয়ানের 51 থেকে 1.51 উলমায়।
কে বা কারা এই মূর্তিটা ভেঙেছে, কোন কি উদ্দেশ্যে ভেঙেছে, এটা নিশ্চয়ই তদন্ত সাপেক্ষ। এটা কোনো রকম কালক্ষেপ না করে অতি শীঘ্রই তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের ব্যবস্থা করা হোক এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং যারা ঘটনা ঘটেছে কৈত্রী বাড়িতে এবং কৈত্রী বাড়ি থেকে 1 কিলোমিটার প্রায় হবে ঠান্ডা কালীবাড়ি বাড়ি টিলার এখানে প্রায় 24-25 পরিবার, সংখ্যালঘু পরিবার, মুসলিম পরিবারদের উপর বিভিন্ন এলাকা থেকে দুষ্কৃতিকারীরা জড়ো হয়ে পুলিশের সামনে মন্ত্রীর উপস্থিতিতে বলা যেতে পারে যে ঘটনা ঘটিয়েছে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ইতিমধ্যে আপনারা জেনে, আমরা আজকে যাওয়ার কথা ছিল, সকাল থেকে আমরা অনেক চেষ্টা করেছি।
কৈতরবাড়ি কাণ্ডের নিন্দা জানিয়ে ঘটনাকে মানবতা বিরোধী বলে অভিমত ব্যক্ত করলেন ত্রিপুরা রাজ্য জমিয়ত উলমায়ে হিন্দের সভাপতি মুফতি তৈবুর রহমান।
রানীরবাজারের অন্তর্গত দুর্গানগর গ্রামে দুষ্কৃতিকারী কর্তৃক কালী মন্দিরের মূর্তির মাথা ভাঙ্গাকে কেন্দ্র করে ৮টি সংখ্যালঘু মুসলিম বাড়িতে অগ্নিসংযোগ, ভাঙচুর, ১৩টি গাড়িতে অগ্নিসংযোগ, বাড়ির বাউন্ডারি ভাঙচুর, বাড়ির ঘরের দোকানপাট লুট, দোকানঘর লুট, ভাঙচুর, অগ্নিসংযোগ ইত্যাদি উপঘটনার জন্য ত্রিপুরা রাজ্য মহেন্দ্রের পক্ষ থেকে নিন্দা জানানো হচ্ছে। যেখানে সারা ত্রিপুরার মানুষ এবং সরকার বন্যা পরিস্থিতি নিয়ে ব্যতিব্যস্ত, সেখানে এই ধরনের ঘটনা মানবতা বিরোধী। রাজ্যের ও এলাকার ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সকলের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য অনুরোধ করা হচ্ছে। সাথে সরকার ও প্রশাসন নিকট দাবি করা হচ্ছে, উভয় ঘটনার দুষ্কৃতিকারীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা যেন করা হয়।
পাশাপাশি ক্ষতিগ্রস্তদের উপযুক্ত সরকারি সহায়তা দেওয়ার আর্জি জানিয়েছেন মুফতি তৈবুর রহমান। সর্বোপরি রানীরবাজারের কৈতরবাড়িতে সন্ত্রাসের ঘটনায় সর্বত্র নিন্দার ঝড়। বিভিন্ন রাজনৈতিক দল ও ত্রিপুরা রাজ্য জমিয়ত উলমায়ে হিন্দ ঘটনায় দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানালো। Bureau report, News Vanguard.